হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি medicine review নিয়ে। তো ভিউয়ার্স, থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব FoliHair ক্যাপসুলটি নিয়ে। এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড বাজারে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব এই FoliHair ক্যাপসুলের ফার্মাকোলজি, নির্দেশনা ও ব্যবহার, মাত্রা ও সেবনবিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া ও অতিমাত্রা সম্পর্কে আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব FoliHair ক্যাপসুলটি নিয়ে। বায়োটিন একটি প্রয়োজনীয় ভিটামিন যা ভিটামিন এইচ নামেও পরিচিত। এটি বিভিন্ন গুরুত্বপূর্ণ শরীরবৃত্তীয় কাজ যেমন ফ্যাটি অ্যাসিড সংশ্লেষণ, অ্যামিনো অ্যাসিড ক্যাটাবলিজম এবং গ্লুকোনিওজেনেসিস ইত্যাদির সঙ্গে সম্পর্কিত। পাইরুভেট এবং অ্যাসিটাইল কোএ এনজাইমেটিক কার্বক্সিলেশনে এটি একটি কোফ্যাক্টর হিসেবে কাজ করে। বায়োটিন এপিডার্মাল কোষের বৃদ্ধি ও বিভেদকে প্রভাবিত করে এবং এই কারণে চুল, ত্বক ও নখের গঠন এবং চুল, ত্বক ও নখের নতুন করে তৈরিতে খুব গুরুত্বপূর্ণ। এটি চুলের গোড়ায় থাকা মাইটোকন্ড্রিয়াল কার্বক্সিলেসের কোএনজাইম হিসাবে কাজ করে এবং বায়োটিনের গঠন উন্নত করে। বায়োটিনের অভাবজনিত সমস্যায় চুল পড়ার পাশাপাশি অন্যান্য লক্ষণ যেমন ডার্মাটাইটিস এবং অ্যাসিডিউরিয়া দেখা যায়। যে কোনো ধরনের চুল পড়ার সমস্যায় বায়োটিন সর্বাধিক ব্যবহৃত একটি ওষুধ। এখন ভিউয়ার্স, নির্দেশনা ও ব্যবহার সম্পর্কে আলোচনা করব। চুল পড়া, দুর্বল, নরম ও ভঙ্গুর নখ, একজিমা ও চর্মরোগ। এখন ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। বায়োটিনের সেবন মাত্রা রোগের ধরন এবং রোগীর বয়সের উপর নির্ভর করে। দৈনিক 10,000 মাইক্রোগ্রাম পর্যন্ত বায়োটিন গ্রহণ করা উচিত অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। চুল পড়ার ক্ষেত্রে প্রতিদিন 2000 থেকে 5000 মাইক্রোগ্রাম, ডার্মাটাইটিস প্রতিদিন 2000 থেকে 5000 মাইক্রোগ্রাম, ভঙ্গুর নখ প্রতিদিন 2000 থেকে 3000 মাইক্রোগ্রাম। বাচ্চাদের ক্ষেত্রে 1 সপ্তাহ থেকে 2 বছর বয়সে বায়োটিন অভাবজনিত সমস্যা যেমন খিঁচুনি, বৃদ্ধি ব্যাহত, মাংসপেশির অসমক্রিয়া, অসচেতনতা, ঘন ঘন শ্বাস নেওয়া ইত্যাদি দেখা যায়। বাচ্চাদের এ সকল রোগের ক্ষেত্রে প্রতিদিন 5000 থেকে 10,000 মাইক্রোমিগ্রাম বায়োটিন ক্যাপসুলের উপাদান পানির সাথে বা ফলের রসের সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। বায়োটিনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। নির্দেশিত মাত্রায় শরীরের জন্য সহনশীল। সর্বাধিক 200 মিলিগ্রাম মুখে সেবন করার পরও কোনো বিষক্রিয়ার তথ্য জানা যায়নি। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে আলোচনা করব।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য জানা যায়নি। এখন ভিউয়ার্স, অন্য ওষুধের সাথে ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। অ্যান্টিকনভালসেন্ট ঔষধসমূহ রক্তরসে বায়োটিনের পরিমাণ কমিয়ে দেয়। অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে বৃহদন্ত্রে উপস্থিতি অণুবীক্ষণিক জীবের দ্বারা সৃষ্ট বায়োটিনের পরিমাণ কমে যায়। এখন ভিউয়ার্স, অতিমাত্রা। নির্দিষ্ট মাত্রায় বায়োটিন অত্যন্ত সহনীয়। রোগী প্রতিদিন দৈনিক সর্বোচ্চ 200 মিলিগ্রাম মুখে খাওয়ানো হলে কোনো বিষাক্ততা করার তথ্য জানা যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।